Hello friends, welcome to our channel Golpo Bangla.
حي على الصلاة.
বাবা আলী, আলী, ঘুম থেকে ওঠো বাবা, তুমি কি শুনছো না আজান দিচ্ছে? নামাজ পড়তে যেতে হবে, তোমার বাবা তোমার জন্য অপেক্ষা করছে। এই তো আম্মু, আমি ঘুম থেকে উঠে গেছি, এক্ষুনি আমি অজু করে বাবার সাথে নামাজ পড়তে যাচ্ছি। আলীর আম্মু, আলীর আম্মু, আলী কি ঘুম থেকে উঠেছে? আমি ওর জন্য অপেক্ষা করছি। হ্যাঁ আলীর বাবা, ও এক্ষুনি আসছে। আসসালামু আলাইকুম আব্বু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এসে গেছি, চলো নামাজ পড়ে আসি। আসসালামু আলাইকুম আম্মু, তুমিও নামাজ পড়ে নাও। ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি যাও, আমি এক্ষুনি নামাজ পড়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম আম্মু, আমরা চলে এসেছি। ওয়ালাইকুম আসসালাম বাবা, তোমরা খেতে বসো, আমি নাস্তা বানিয়েছি। আম্মু, আমি কি একটু সাদের সাথে খেলতে যেতে পারি? ঠিক আছে, তবে শোনো, দুষ্টুমি করবে না। আচ্ছা আম্মু। আলীর আম্মু, আমি কাজে যাচ্ছি, আলীর দিকে খেয়াল রেখো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরে আলী, কেমন আছো? আসসালামু আলাইকুম সাদ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আমি সব সময় তোমাকে সালাম দিতে ভুলে যাই। দুঃখ পেও না সাদ, তুমি তো শুধু বড়দের সালাম দাও, কিন্তু তুমি কি জানো একজন মুসলিম যখন অন্য মুসলিমের সাথে দেখা হবে তখন সালাম বিনিময় করতে হয়। সে বড় বা ছোট এটা দেখে সালাম দিতে হয় না, বুঝেছ? তোমাকে জাজাকাল্লা খায়রান আলী, আমাকে সালাম নিয়ে এত সুন্দর একটা শিক্ষা দেওয়ার জন্য। আজ থেকে আমি আর কখনো সালাম দিতে ভুলবো না, সবাইকে সালাম দিব।
বন্ধু, ছোট বড় সবাইকে। বারাকাল্লা আলী, তুমি বুঝেছ, আমার অনেক ভালো লাগছে। আল্লাহ হাফেজ, আমাদের আবার কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ আলী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for watching. Please subscribe our channel for more videos and press the bell icon.